আল্লাহ রসুল এক গ্লাস পানি নিয়ে একটু খাওয়ার পরে এখন ডান দিকে দিতে হবে এটা নীতিগত হিসেব তো ডান দিকে আছে ছোট ছোট বাচ্চা বাম দিকে আছেন আউবাকার সিদ্ধি কুমার তখন আল্লাহ রসুল ছোট ছোট বাচ্চাগুলিকে বলছেন এই শোনো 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 তোমরা আমাকে একটু অনুমতি দাও না আমি গিলাসটা এদিকে দিই বাম দিকে বড় মানুষ আছে কিন্তু আমি তো দিতে পারি না আমাকে ডান দিক থেকে দিতে হবে তো তোমরা একটু অনুমতি দাও আমাকে তখন বাচ্চারা বলছে না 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 আপনার পক্ষ থেকে পানি আমরা পাব সেটা অন্য কাউকে দিব এটা হতে পারে না তখন আল্লাহ রসুল বলছেন নেও তাই না তোমরা নেও তোমরা হাদিস বোখারি মুসলিম এটা আপনি কি বুঝলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ এত বড় দামি মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি কেউ কথা বলতে পারবে না সেদিন তিনি বলবেন সালমা দু তাফা মাথা উঠেন বলেন যা বলবেন আমি আল্লাহ তাই মেনে নিব যা সুপারিশ করবেন আমি তাই গ্রহণ করবো আপনি বলেন কি বলতে চান যাহাই বলবেন তাহাই মেনে নিব যা সুপারিশ করবেন তাহাই গ্রহণ করব এই কথা আল্লাহ বারবার বলবেন বিচারের মাঠে এত বড় মানুষ বাচ্চা ছেলের কাছে অনুমতি চাচ্ছেন আরেকটা জিনিস ডান দিক থেকেই দিতে হবে নিজে থেকে তো একটা ধর্ম বানাতে পারেন আচ্ছা শোনো ডান দিক থেকে দেওয়ার নিয়ম কিন্তু আমি আজকে বাম দিক থেকে চালু করে দিলাম এটা বলতে পারতেন কিন্তু ধর্ম তার নিজের নয় উপর থেকে যা বলেছেন তাই হবে তাহলে পীর সাহেবের কি হবে আপনাকে আর পীর সাহেবকে দেখে আমার মাঝে মধ্যে খুব অবাক লাগে আর যেসব দিনী ভাই আমার বিরুদ্ধে বলে তাকেও দেখে আমার অবাক হয় যে আমি তো কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বললাম না তাই আমার পিছনে লাগলো কি করে কেন এ কথা বলছে আচ্ছা আমি না হয় চাঁপাই নবাবগঞ্জ পল্লী এলাকাতে বক্তব্য দিকে বলেছিলাম ঘটনাটা ছিল এই যে চাঁপাই নবগঞ্জ পল্লী এলাকার মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল মাটিতে বসে পেশাব করে তো সমতল মাটিতে বসে পেশাব করলে পেশাব ছিটে আসে গায়ে লাগবে মানুষের পেশাব ভয়াবহ এবাদত কবুল হবে না না ধুইলে শাস্তি হবে পক্ষান্তরে চাঁপায় নবপুঞ্জের মহিলা পুরুষ গাভীর পাশ দিয়ে গেলে গাভীর যদি পেশাব করে তাহলে কাপড়টা গুটিয়ে ধরে দূর দিয়ে যায় যেন গাভীর পেশাব কাপড়ে না লাগে অথচ যেসব প্রাণীর গোস্ত খাওয়া যায় সেসব প্রাণীর পেশাব নাপাক নয় ওটা হাদিস বোকারে মুসলিম আমার কিছু করার নেই উল্টের পেশাব খেতে আল্লাহ নবী বলেছে আমি কি করতে পারি বলেন হাদিস বোখারে মুসলিম পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যার হাতে ধর্ম নির্ভর করে তিনি বলেছেন যে তোমাদের পেট ভুলে গেছে তোমরা উল্টের পেশাব খাও যেখানে ছাগল বাঁধা থাকে সেই জায়গাতে তিনি সলা তাদাই করতে বললেন নামাজ পড়তে বললেন যে অথচ ছাগলের পেশা আছে আমি কি করতে পারি আমি ওটা বলতে চাইনি এই কথাটি আমি পরিস্থিতিতে বলেছি যে আরে আপনি গাভীর পেশাব থেকে বেঁচে থাকতে চাচ্ছেন অথচ গাভীর পেশাব বালতিতে করে নে কাপড় ভিজিয়ে সেই কাপড়ে সলা তাদাই করলে কোনো সমস্যা নেই আমি একটা জোর দিতে গিয়ে কথাটা বলেছিলাম কিন্তু কথাটা এসে নোয়াখালীতে এইভাবে ধরা পড়বে তা আমি বুঝতে পারি যে আমি সরাসরি বলে দিলাম যে গাভীর পেশাবে কাপড় ভিজান তারপরে শালাত আদায় করে তারি করতে হবে জি না ভুল হিসাবে আমি এটা বলিনি আমি এইভাবে কথাটা জোর দিতে গিয়ে বলেছিলাম সরাসরি একথা বলেছি কথা নয় তার উপরে যে কথা বলেছি সে কথা আমাকে ফেরত নিতে হবে না তবে আমি মানুষ কে আপনি কিভাবে বিരുദ്ധয়ত কথা বলতে পারেন আমার জীবনে আমি কোনদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমার জীবনে 90 সাল থেকে আমি মাঠে আছি 90 সাল থেকে আমার জীবনে কোনদিন আমি কেসakaiনি বলিনি পুরো জীবন আমি কেসাবাবেন না আমি যদি কাউকে কথা নকল করেছি তখন এভাবে বলেছি তখন কেসটা ভাবে দেখেছি যে জনৈক বক্তা বক্তব্য বলছেন একদিন গভীর রাতে বাইজিদের মাথা পানি চাইলেন বাইজিৎ দেখেন বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলেন পানি নিয়ে এসে দেখেন মাথা ঘুমিয়ে গেছেন বাইজিৎ গিলাস হাতে করে মায়ের পাশে দাঁড়িয়ে থাকলেন সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেল মা দেখে পাশে বাইজিৎ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে বাবা বাইজিৎ তুমি কেন দাঁড়িয়ে আছো আম্মা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে গেলাম পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম রাতের কোনো অংশে যদি আমার আম্মা পানি চান আমি যদি নির্ধারিত সময়ে পানি দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না সেই জন্য আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাচ্চাকে সইয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন আল্লাহ আমার বাইজিদের প্রতি আমি খুশি হয়ে গেছি তুমি আমার বাইজিদকে কবুল করে নাও মায়ের দো কবুল হয়ে গেল বাইজিদ বড় আলেম হয়ে ঘটনা মিথ্যে আমি যদি বক্তব্য কণ্ঠস্বরে কোনো কথা বলে থাকি যদি কাহিনী বলে থাকি তা আমি কারো কথা নকল করে এভাবে বলে দেখিয়েছি আপনাকে দিয়ে বলেছি যে এটা আপনি প্রমাণ করেন আমার মরা পর্যন্ত সময় থাকবে দেখি আপনি কিভাবে প্রমাণ করবেন তিরিশ পাড়া কোরআন আপনার চোখে ধরে না এটা একটু অনুবাদ করে শোনাতে পারেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বছরের জীবন 30000 সহিহ হাদিস। আপনি একটু জোকে পড়ে না? আপনি একটু গিয়ে শোনাতে পারেন না? নোয়াখালী লক্ষীপুর বাড়ি হলেই কি একবারে শুনে না ল নস্তাক বড়গুলা কাহিনী শুরু করে দিতে হবে? রিয়াজুস সালেহিন থেকে খাওয়ার উপরে পান করার উপরে 10টা হাদিস মুখস্থ করে বলা যায় না? রিয়াজুস সালেহিন থেকে 20টা হাদিস মুখস্থ করে সালামের উপরে বলা যায় না? রিয়াদুস সালেহীন থেকে সুত ঘুষের উপরে দশটা হাদিস বলা যায় না কেন আপনি এখানে আসলেন কেন আপনি আসবেন এখানে কেন আপনার মসজিদে ফজাইল আমল থাকবে ঠিক হাদিস গ্রন্থ হয় না আপনার চোখে পড়ে না কেন আপনি সব বলবেন যে পেঁচা কাহিনী দিয়ে শোনাবেন কেন আপনি করবেন এটা

আইন আল জাব্বার আইন আল মুতাকাব্বিল সয়রাচারী শ্রেষ্ঠচারে অহংকারী ভাদ মেজাজীরা কোথায় انا মালিকু আমলা আমি হচ্ছি রাজা তিরাজ এই কথা বলে বিচার শুরু হবে বিচারের মাঠ বড় কঠিন সম্মানিত দিদি ভাই বোন শামী মেনে চলেন তিনটা গুণের ভিত্তিতে একজন মহিলা ভালো হতে পারে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে হেফাজতে রাখে ভাবির বাড়ি চাচির বাড়ি চলে যায় না মোবাইলে গল্পে লিপ্ত হয় না নিজেকে হেফাজতে রাখে মনে থাকবে কি ভালো মহিলার কয়টা গুণ বলেন তো দেখি তিনটে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী আদেশ করলে দুই পালন করে তিন বাড়িতে না থাকলে নিজেকে এই তিনটা গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে এবার আপনাকে নিয়ে একটা কথা বলে আমরা আলোচনায় যাচ্ছি আপনি কে আপনার পরিবারের ওপরে আপনার কি ক্ষমতা আছে প্রেসিডেন্ট আইও পাকিস্তানের প্রেসিডেন্ট মার্সালা জারিদেসে 44 ধারা জারি আছে কারফু জারি সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বের হতে পারবে না চারটি জায়গা বন্ধ সেদিন একটা ভ্যানলা বলছে যে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বলে কেন বলে ফখরউদ্দিনের যুগ কি যে হয় রাতशाही মেডিকেল গিয়ে দেখি যে মেডিকেলে একটা কলার ছালো নাই মানুষও নাই আমার নিজের কথা বলছি নিজের চোখের দেখা কথা আর ভ্যান চালকের কথা আমি নিজে নকল করছি তার নাম ক্ষমতা আপনি হচ্ছেন এই বাড়ির মালিক এই বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে আপনার পক্ষ থেকে আপনার মেয়ে এখন এখানে এসে গল্প করছে মানে আপনি কাপুরুষ আপনার ছেলে বেড়ি সিগারেট খায় দোকানে আড্ডা মানে আপনি কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার ছেলে জন্ম দেওয়া ঠিক হয়নি পুরুষ মানে ক্ষমতা ধর এই বাড়িতে তার ক্ষমতা চলবে যা বলবে তাই হবে তার নাম ক্ষমতা এই বাড়িতে কার থাকবে তার নাম বাপ এ কথা আমি বলিনি বাড়ির পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা বাপের হাতে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লা বলে অতএব এক মাক্তাশাইতা যেমানের কাপড় আপনি পরবেন বউকে সেমানের পরাবেন দুই আতেমা মাতায়েমতা যেমানের খাদ্য আপনি খাবেন বউকে সেমানের খাওয়াবেন তিন অলা দুঃখাব্বে বউকে কখনো কটু কথা বলবেন না বলবেন না যে তোমার কালো ভুলে কোনো দিন বলবেন না একবার কালো বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না ভুলেও কোনো দিন বলবেন না যে ঠোঁটটা মোটা তোমার রঙ টাকালো এভাবে বলবেন না ভুলেও কোনদিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না একদিন শ্বশুর শাশুড়িকে গালি দিলে আপনার বউ আপনাকে জীবনে কোনোদিন ভালোবাসবে না ভুলেও কোনোদিন কটু কথা বলবে না এছাড়াই তোমাকে বলছি বউয়ের সাথে তোমার এত খারাপ ব্যবহার কেন তুমি কথাও কথা তোমার স্ত্রীকে গালি দাও কেন ও কি পশু প্রাণী নাকি ও কি তোমাদের বাড়ির কুকুর স্ত্রী পশু প্রাণী তুমি তোমার বউকে এত তুচ্ছ ভাবে দেখো কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বউকে কটু কথা বলবা না চা অলা তাঁজের বলা লজে মুখের ওপরে মারবা না পাঁচ অলা তাঁর ও বাইতে তুমি তোমার বাড়ি ছাড়া তোমার বউকে কোথাও যেতে দেওয়া না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও ভাবির বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারবে না এ কথা মহম্মদ সাল্লাহসলাম বলেন আমি বলিনি ও আপনার বাড়ির বাইরে যেতে পারে না বিবাহের বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে মানে অবৈধ কর্ম হয় একেবারেই সহজ ভুলেও কোনোদিন বিবাহের বাড়ি স্ত্রীকে যেতে দিবেন না আপনি যান আপনার ছেলে যাক আপনার বাপ যাক মহিলা যদি যাওয়াই লাগে আপনার মা যাক আপনার বউ যাবে না বইয়ের উপর একটা কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন এই বাড়িতে আপনার পক্ষ থেকে কার পুজারি থাকে পাঁচটা জিনিস জরুরি মহান আল্লাহ বলেন ফসলি রব্বে পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলা তাদায় করো মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলা তাদাই করুন মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা পাঁচ অক্ট সলাত আদায় করো বিশেষভাবে আসরের সলাত আদায় করো আসরের সলাত নির্ধারিত সময় আদায় করতে হবে পাঁচটাই করা যাবে না দেরি করতে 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 হুজুর একবার সূর্য ডুবিয়া দেয় দেয় মনে হচ্ছে সেটাই হুজুরের কাছে পছন্দনীয় এই ছেলে একটা বস্তুর ছায়া যখন তার সমপরিমাণ হবে তখন আসর আমি বলিনি কথা কে বলেছেন বলো তো আর তুমি যখন আসরের হয়ে গেছে গো বুঝতে পারো আসরের সলাতের সময় কখন প্রত্যেক বস্তু যখন তার ছায়াটা তার সম হবে কালকে লাঠি খাড় করা একটা দিয়ে ছায়াটাতে দাগ দাও দিয়ে এবার বোতলটা ফেলে দাও যদি ছায়াটা তার সমান হয়ে থাকে এখন আসরটা বেড়ে গেছে কথা আমি বলিনি কে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর কোনো মানুষের কথাকে কথার সন্দে লাগাবানা আমি আব্দুর রাজাক বিনিসব পাঁচ পয়সাদাম নেই পৃথিবীর কোনো মানুষের কথাকে কথার সন্দেহ লাগাবা না হোমার রাজী আল্লাহ তালালর কথাকে এই কথার সাদে লাগাবা না মানুষ হিসাবে পৃথিবীর ব্যতিক্রম মানুষ উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তেন হাঁটত না অতএব নির্ধারিত সময়ে সলাত আদায় করার চেষ্টা করুন একথা আল্লাহর আদেশ যেকোনো মূল্যে সলাত আদায় করতে হবে অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তাই করে সলাত আদায় করতে হবে মাটি নেই বিনা অজুতে বিনা তাইম মমে সলাত আদায় করতে হবে দাঁড়িয়ে থেকে সলাত আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে আদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে আদায় করতে হবে কেবলার দিকে মুখ করে আদায় করতে হয় কেবলা বোঝা যায় না এমনিতে করতে হবে শত্রু তাড়া দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি ওই দিকে ওইভাবেই সলাত আদায় করতে হবে এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত সলা সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য এবাদত সলাত আছে তো আর এবাদত আছে সলাত নেই তো সব বাতিল আবু সাহেবের একাধিক দিনের বক্তব্যে আমরা জানি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত স্যাম রোজা কেন সলাত যতই দামি এবাদত হোক এরপরে আল্লাহ নিজে হাতে দিবেন না বলেন দেখি কোন এবাদতের নিজে নিজে হাতে দিবেন সে তাহলে বলতে গেলে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো শ্যাম সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর দরবারে কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার এই জন্য আল্লার নবী চাইতেন যে আমার রিপোর্টের সময় দেখো তুমি যাবি আমি আছে দেখো এই নাম দেখো এই জন্য তিনি কোন কোন দিন ভালোবাসতেন বৃহস্পতিবার আর সোমবার শ্যাম পালন করা সবাকে আমি অনুরোধ জানাচ্ছি এই দুই দিন সিয়াম পালন করার জন্য আপনি মুরব্বি আপনার কাছে আমার জরুরি অনুরোধ আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করবেন আর বাৎসরিক রিপোর্ট কোন দিন পেশ করা হয় না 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 সাবান মাসে তবে সাবান মাসের কোন দিন সেই দিন মোহাম্মদ সাল্লাহামের জানা ছিল না যার কারণে তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন বর্ণনাকারী বলছেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি রোজা থাকেন শ্যাম থাকেন কেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো সাবান মাসের বাদ রিপোর্ট পেশ করা হয় কোন দিন আমার জানা নাই কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে বল জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে আতর গোলাপ মেখে রাতে গোসল করে দিনে শ্যাম থাকে অবাক কথা এত বড় সুযোগ হলো তো আল্লা নবী তাহলে একদিনই থাকতেন একদিন না থেকে তিনি বেশি দিন থেকেছেন একবার পনেরো তারিখ পর্যন্ত বিশ তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত সাতাশ তারিখ পর্যন্ত খালি একটা সরি যে কোন দিন যে হলো কোন দিন যে হলো বাৎসরিক রিপোর্টের দিন তো সেটা কোন মাস সাবান মাস কোন দিন কেউ জানে না কিভাবে কিভাবে আমরা জেনে নিয়েছি সেই দিন কোন দিন পনেরোই সাবান হাসা কাল্লা কখনো নয় বল হিসাব বেশি বেশি সিয়াম পালন করে ধরতে হবে রিপোর্টের দিন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম এ কথা ঠিক কিন্তু যদি নামাজ না থাকে তাহলে রোজা টাকা আল্লাহ এভাবে কেটে দিবেন যা এটা বাদ এবাদতের জগতে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ার ফলে এবাদত হলো দান দানের চেয়ে এত ক্ষমতা ধর শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই দান করলেন এখানে মায়ের নামে কবরের শাস্তি বন্ধ ক্ষমতাই ভিন্ন আল্লাহ নবী বলছেন যে পানি যেমন আগুনকে নিভাতে পারে দান তেমন পাপকে মিটাতে পারে দান করে পাপ মিটিয়ে দেয় আল্লাহ খুব রাগান্বিত আপনাকে জাহান নামে দিবেন তো দশ টাকা দান করেছেন পাঁচশো টাকা দান করেছেন তো আল্লাহ বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও যাও না দানের দানের ক্ষমতা ক্ষমতা কিন্তু যতই থাকে যদি সে তাহলে দানকে আল্লাহ কি করবেন কেটে দেবেন আর কোন ক্ষমতা নেই আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়

চাপ দিয়ে দুধ বের করে ভেতরে ঢোকানো যাবে এই কাজটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে চেয়ে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এটা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লী সাল্লাম বলেন এরপরেও কেতে আপনি অনেক নেই কি করেছেন কিন্তু সলাৎ নেই এবার এটা আল্লাহ কি করবেন এটা কেটে দেবেন বাতিল তাহলে এবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত হলো সলাদ যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত অতএব পরিষ্কার কাপড় পরে সলাদ আদায় করতে হয় পরিষ্কার নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরেই সলা আদায় করবেন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি উলঙ্গ হয়ে আছেন নামাজের টাইম হয়ে গেছে আপনি এ অবস্থাতেই শলা আদায় করবেন যার কারণে আমি বহুদিনই বলেছি যে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে কথার কথা ইরাকে আফগানিস্তানে মুসলিম মহিলাকে ধরে পাঁচজন সাতজন ধর্ষণ করার পরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় তাদের সামনে হাঁটতে বাধ্য করে এই সময়ে যদি সলাতের টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে উলঙ্গ অবস্থায় মার্কিন সৈন্যের সামনে সলাত আদায় করতে হবে করতেই হবে পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাৎ যেই সলাৎ যে বাদত মানুষের কোনো অসুবিধা বুঝে না সমস্যা বুঝে না অসোক বোঝে বুঝে না কিছুই বুঝে না একেবারে কি ছুঁই বুঝে না সময় হলে সলাত আদায় করতে আপনি বাধ্য পৃথিবীতে ব্যতিক্রমে বদত সলা যারা সলাত আদায় করে না তারা কেমন যারা সলাত আদায় করে না তারা কাফের বলেন কা ভরা কেউ যদি ইচ্ছাকৃত সলা ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল মোহাম্মদ সাল্লাম বলেন তার মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য যে সলাাদ ছেড়ে দেওয়া কেউ যদি সলাদ ছেড়ে দেয় তাহলে সে কাফের কেউ যদি সলাত আদায় করে তাহলে সে মুসলমান আসাবু মুহাম্মদ ইনসাল্লাহ আলি সাল্লাম লায়রান ও তার কৌকু সলা মোহাম্মদ সাল্লাহ সালামের সঙ্গী সাথী সাহাবিগণ কেউ যদি রোজা ছেড়ে দিয়েছে তাহলে তাকে কাফের মনে করতেন না কেউ যদি হজ না করত তাহলে তাকে কাফের মনে করতেন না কেউ যদি জাকাত না দিত তাহলে তাকে কাফের মনে করতেন না তবে কেউ যদি সলা তাদের না করত তাহলে তাকে কাফের মনে করতেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অমের তানুক্কা না সাথে করু লায় লাহি মানুষ যতদিন পর্যন্ত লায় লাহিলা না বলেছে শলা দাদাই না করেছে আমি তাকে পিটিয়ে শলা দাদাই করাবো মারবো না হয় মরবো এই হাদিসের ভিত্তিতে সেই কালে এম আমাদের না হাম্বাল রহে বলেছেন কেউ যদি শলা তাদায় না করে তাহলে তাকে কুরবানি করতে হবে এহাদিসের ভিত্তিতে সেই কালে ইমাম আবু হানি ফারাহে বলেছেন কেউ যদি সলাত আদা না করে তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাত আদায় করাতে হবে হাদিসের ভিত্তিতে বর্তমান আরাবে বিদ্যানগণ বলছেন স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না তাহলে বিবাহ কেটে গেছে বিবাহ বাতিল চেয়ারম্যান লাগে না মেম্বার লাগে না খাতা কলম লাগে না বিবাহ এমনিতে গেছে তুমি কি কারো গায়ে হাত দিয়ে না কি রেডি হও এক খেলে চেয়ে থাকবা তোমাকে যেন তোমাকে পাখি মনে করে পাথর সম্মানিত তিনি ভাই বোন একজন বেনামাজি যদি মারা যায় তো আরবি বলছেন ওকে ঘাটে ফেলে দিতে হবে হিন্দু মারা গেলে যেখানে ফেলতে হয় সেখানে ফেলে দিতে হবে মুসলমানের স্থানে কবর দেওয়া যাবে না এ কথা বর্তমানে আরবি বিদ্যাঙ্গন বলছে অতএব কেউ যদি সলাতাদা না করে তাহলে তারা কাফের আমরা বলছি তারা বড় পাপি একটু কেউ যদি সলা তাদায় করে রাসুলের পদ্ধতি না করে তাহলে সে কেমন কেউ যদি সলাৎ আদায় করে রাসুলের পদ্ধতিতে না করে তাহলে ফাওয়াইলুল মুসল্লিন আল্লাযীন আন সলাতিহিম সাহুন যারা সলাৎ আদায়ের ব্যাপারে অমনোযোগী ঠিক মতো সলাৎ আদায় করে না তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা ঠিক মতো নিয়ম মতো সলাৎ আদায় করে না তারা ফেরাউনের সাথে থাকবে পৃথিবীতে সবচেয়ে বড় বদ মানুষ ফেরাউন অনেকে আল্লাহ বলে দাবি করেছে চার্লস হেগেল কালমাস, ডারেলস আবরাহা আবু জাহাল ডিকেটিস সক্রেটিস নমরুদ, ফেরাউন, সাদ কারন অনেকে আল্লাহ বলে দাবি করেছে তবে ফেরাউনের মতো নোংরা দাবি কেউ করেনি মিশর জাদুঘরে ঢোকে বারবার বলছি মোহাম্মদ ফেরাওনের লাশ কোথায় সেখানে দেড়শো পাউন্ড দিয়ে টিকিট করে ভেতরে ঢুকেছি ফেরাউনকে দেখার জন্য দীর্ঘ সময় কাটার পরে ফেরাউন কোথায় আছে খুঁজে পাওয়া যায় না জিজ্ঞাসা করো জিজ্ঞাসাতে বোঝা গেল আরো তিনশো পাউন্ডের টিকিট করে ঢুকতে হবে সেটা এই দিকে তো টিকিট করার পরে ভেতরে গেলাম দেখি বারো জন লাশ প্রায় সবাই একই উনিশ বিশ বোঝা যায় না একটা লাশের পাশে লিখা আছে আল ফারা আসলি এ হচ্ছে আসল ফেরাউন যদিও আমি খুব একটা নিশ্চিত বিশ্বাসী নই কেননা যেখানে ফেরাউন ডুবে গেছে বলে তারা সাইনবোর্ডে লিখে রেখেছে আমি বক্তব্যে যখন বলেছি জায়গাটা না দেখার আগে তখন আমার কাছে একটা অস্পষ্ট ছিল আমি বলেছি কালা আসা মুদ্রা কোন মশার সঙ্গীর সাথে বললেন আমরা বন্দি ফেরন আমাদেরকে ধরে নিয়েছে কেন নিয়েছি ফেরন বামে পিছনে ফেরাও সামনে সাগর ছিলেন পালাতে পালাতে সামনে সাগর পড়েছে তখন ডান দিকে বাম দিকে পিছন দিকে ফেরাউন আছে সামনে সাগর বাঁচার কোনো পথ নেই তাই সাহাবিগণ বলছেন আমরা আটকা পড়েছি তখন মুসা আলাই বলছেন কাল্লা কখন অসম্ভব হতে পারে না আমাকে ধরতে পারে না বলো কি তুমি ইন্ন কায় আমার সাথে আমার প্রতি ভালো করেছেন সেই দিনই তোমাকে পথ দেখাবেন তোমরা বলো কি ফেরান আমাকে ধরে নিবে বনে কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারে না কেন ইন্ন মা আমার সাথে আমার প্রতি ভালো করেছেন সেই তিনি আমাকে পথ দেখাবেন মুসা নিজ জানেন না পথ কি হতে পারে কোন পথই নাই পথ কি আছে কোনো পথ কি নাই সামনে কুলজুম সাগর যার শুরু শেষ বোঝা যায় না কিসের বলছেন যে অসম্ভব হতে পারে অসম্ভব তা আমার একটা বুঝতে বাকি ছিল আমি আয়াতের উপরে বলেছি সেই জায়গাটা যদি ঠিক হয় তো এখন দেখা যাচ্ছে যে কুলজুম সাগরের পাশ দিয়ে দৌড়াচ্ছেন আর পিছনে পিছনে ফেরাউন আসছে এবার হঠাৎ করে সাগরের পাশে পাহাড় হলো এরকম মুখের উপরে এই পাহাড়ের উপরে উঠা যাবে না তাহলে এখন আছে সাগর মুখের আছে পাহাড় বাম দিকে আছে ফেরাউন পিছন দিকে আছে ফেরাউন মানে চলে এসেছে আবার এখানে ফেরাউনকে পাওয়া গেছে সেখানে তার আহ সাইনবোর্ড লেখা আছে আল্লাহ আলম লাশ দেখে তেমন বোঝা যায় না তবে মাথার পিছনের দিকের চুলটা মনে হচ্ছে যে পেকে সাদা হয়ে আছে এখনো চুল আছে অন্য অন্য লাশের তেমনটা বোঝা যায় না আর হাতগুলি দেখে মনে হচ্ছে যে কুষ্ঠ রোগ কুষ্ঠ রোগ সাদা সাদা ভাব অন্য হাতগুলি সব কালো হয়ে আছে মমি দিয়ে কালো করা আছে বারোটা লাশ একসাথে আছে তিনটা মহিলা আর নয়টা হলো পুরুষ মিশর জাদুঘরে সম্মানিত দিনী ভাই বোন সবচেয়ে পথ মানুষ ফেরাও পৃথিবীর ইতিহাসে ফেরাও যত বড় পথ এত বড় পথ পৃথিবীর ইতিহাসে কেউ নেই ফেরাউনে বলেছিল কুমলা আল্লাহ আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক আল্লাহ ফেরাওনে বলেছিল মা লেপ্তল মিন এলাহিন গাইরি মৌসা আমি ব্যথ তার কোনো মা বোধ আছে কথা আমি জানি না ফের উনি বলেছিল লাইলিত তখাস্ত এলাহান গাইরি লা জ আলান না ক্রিমিনাল যদি আমাকে বাদ দেউ আরো কাপো আল্লাহ বলে দাবি করো আমি ফেরম তোমাকে জেলখানায় বন্দি করে দেবো